দেবীপক্ষের সূচনা। প্রথমার দিনেই জিডি বিড়লা সভাঘরে আগমনী সন্ধ্যার আয়োজন করল সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন, যার উদ্দেশ্য মহৎ, উদ্যোগটা ব্যতিক্রমী। ঘরে ঘরে ধ্বনিত হচ্ছে দেবীর আগমনী বার্তা, ঘরে বাইরে পুজোর কণ্ঠ। প্রথমার দিনই সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন আয়োজন করল আগমনী সন্ধ্যা। নাচে গানে কবিতা চণ্ডীপাঠে মুখর হয়ে উঠল জিডি বিড়লা সভাঘর। আর পাঁচটা আগমনীর চেয়ে এই অনুষ্ঠান একেবারেই ব্যতিক্রমী, কারণ সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশনের উদ্যোগটাই আলাদা। সমাজের সুবিধে বঞ্চিত মহিলা এবং শিশুদের পাশে দাঁড়াতেই আগমনী সন্ধ্যার আয়োজন, যেখানে সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন পাশে পেয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত, অভিরূপ সেনগুপ্ত, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, দেবলীনা কুমার, উড়িষ্যার অন্তরা চক্রবর্তী, বুলবুল কুণ্ডু, পল্লবিতা গাঙ্গুলি, ঋদ্ধি বোসদের মতো সেলিব্রিটিদের। সবাইকে পাশে নিয়েই গ্রামের গুণী ও প্রতিভাবানদের আলোর পথ দেখাতে চায় সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন। দুর্গাপুজোর পাশাপাশি নবরাত্রির প্রথম দিন সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন আরও এগিয়ে চলুক, এমনই চান ওড়িশি নৃত্যশিল্পী অভিরূপ সেনগুপ্ত। দীর্ঘদিন ধরেই মহিলা এবং ছোটদের নিয়ে কাজ করছে সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন। এবার সবাইকে একজোট করে এই আগমনী সন্ধ্যার উদ্যোগ। পুজোর আবহে যা দিশা দেখাবে গ্রামগঞ্জের বঞ্চিত প্রতিভাদের। এদিন ঋতুপর্ণা সেনগুপ্তর নৃত্য মন্ত্রমুগ্ধ করেছে দর্শকদের।
দেবী প্রপন্নারতি হরে প্রসীদ প্রসীদ মাতর জগত অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী।
আমি মনে করি যে এটা আমাদের মানবিক কর্তব্য মানুষের পাশে, এবং সেটুকুই তো মানুষ মানুষের জন্য পারে। আর তো কিছু মানুষের মনে থাকে না, মানুষের যদি কোনো ভালো কাজ মানুষের মনে হয়, তো সেইটা আমি মনে হয় যে সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, এবং সেই জন্য যদি কোনো ভালো কাজের সাথে আমি নিজে জড়িয়ে থাকতে পারি, সেটা যেন আমাদের পৃথিবীটাকে শান্ত করে, আমাদের বিভিন্ন বিষয়ে যেগুলো আমরা পীড়িত আছি সেগুলো যেন সলভ হয়, মানে অত্যাচারীদের পানিশমেন্ট হয়, এবং আমরা যেন একটা ভালোভাবে বিচার পাই। আর আরেকটা কথা বলতে চাই যে আমরা পৃথিবীটাকে সুন্দর করব, যেন ওই মানসিকতাগুলো আমাদের মধ্যে।
মানুষ বড় কাঁদছে, মানুষ কি একদম বিপথে চলে যাচ্ছে কি মনে হচ্ছে?
বিপথে যাচ্ছে, নানাভাবে মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, সেই বিভ্রান্তিগুলোকে যদি সরিয়ে একটা সুন্দর সুস্থ জীবনে আমরা
খুব অস্থির অবস্থা আমাদের।
মার কাছে এটাই চাইবো যে মা যেন আমাদের একটা শক্তি দেয়, যে শক্তির দ্বারা আমরা একটা ভালো জীবনের প্রতি, ভালো জীবনের এই মুখ হতে পারি।
নবরাত্রির প্রথম দিন, দুর্গাপুজোর প্রথমা। তো অসাধারণ একটি উদ্যোগের সৃষ্টি আজকে সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশনের। দীর্ঘদিন ধরে সোহিনীদি এরকম বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য কাজ করছে, কিন্তু আজকে সবাইকে একসাথে নিয়ে করা এটা একটা অনেক বড় জিনিস। এবং এই একটা অসাধারণ একটা অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করলাম আজকে জিডি বিড়লা সভাগারে, যেখানে নাচ, গান, কবিতা, চণ্ডীপাঠ সবকিছু একসাথে একত্রিত হয়ে একভাবে একযোগে আমরা প্রেজেন্ট করতে পারলাম। এবং আগমনীর যে আনন্দ, মা দুর্গাকে যে welcome করা গান নাচের মধ্য দিয়ে, আমাদের আর্টিস্টদের কাছে আমাদের পারফরমেন্সটাই আমাদের পুজো, তো সেটাই আমরা অফার করলাম মা দুর্গাকে এই নবরাত্রির প্রথম দিন প্রথমাতে। আশা করি সারা পুজোতে ভালোভাবে কাটবে এবং সকল মানুষকে নিয়ে যাতে ভালোভাবে কাটাতে পারি,
এটাই প্রার্থনা মার কাছে।
এটাই প্রার্থনা।
বয়ে নিয়ে যেতে হবে, কতটা আমরা পারবো সেটা দেখা যাক। আমাদের সঙ্গে মানুষজন রয়েছে, আশা করি আমরা এগিয়ে যাব।
কি কি রয়েছে এবং কি কি সকলকে উপহার দিতে চলেছেন আপনি?
এটা আমরা অ্যাকচুয়ালি মানে আন্ডার প্রিভিলেজ মহিলাদের জন্য এবং আন্ডার প্রিভিলেজ চাইল্ডদের জন্য কাজ করব আমরা সোহিনী শাস্ত্রী ফাউন্ডেশন। তো প্রথমত আমাদের ইচ্ছা আছে বিভিন্ন গ্রামে গিয়ে যে সমস্ত মহিলারা রয়েছে যারা খুব গুণী কিন্তু সুযোগ সুবিধা পায় না, তাদেরকে একটু মানে আলোর পথ দেখানো, তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়া, কর্মসংস্থান করাটা একা একটা মহিলার পক্ষে সম্ভব না, যার জন্য এই উদ্যোগ। এবং এই উদ্যোগটার মাধ্যমে দেখা যাক কতটা কি করা যায়। পাশে অনেককে পেয়েছি, ঋতুপর্ণা সেনগুপ্ত ওনাকে পেয়েছি পাশে, অভিরূপ আমার ভাই ও রয়েছে, আরও অনেকে আছেন যারা প্রচণ্ডভাবে সাপোর্ট দিচ্ছে। দেখা যাক কত দূর এগোনো যায়।
দেবীপক্ষের সূচনা।
একদম হ্যাঁ, দেবীপক্ষের সূচনা আজকে প্রথম দিন, মা শৈলপুত্রীর পূজা, তো ওই জন্যেই করা, কারণ যেহেতু এটা আন্ডার প্রিভিলেজ মানে মহিলাদের নিয়েই কাজটা হবে, ওমানদের নিয়েই কাজটা হবে, সেই জন্যই আজকের দিনটা বেছে নিয়েছি। যে কোনো শুভ কিছু মুহূর্ত, সেটা আমার মনে হয় দেবীপক্ষের সূচনা হলে খুব ভালো হয়।
আর সব মিলিয়ে আমাদের দর্শকদের কি বলবেন, পুজো আসছে?
পুজো আসছে, দর্শকদের বলবো যে আপনারা সকলে খুব খুব ভালো থাকুন, মনে শান্তি নিয়ে থাকুন, কারণ এই বছরের পুজোটা একটু অন্যরকম, ঠিক উৎসব নয়। আমরাও উৎসবে মাততে চাই না, আমরা চাই সঠিক বিচার হোক, সবকিছু হোক, কিন্তু পুজোতে কোনো আপত্তি নেই, মাকে আমরা আহ্বান করতেই পারি, কারণ পুজোর মাধ্যমেই আরও পাঁচজনের মধ্যে শক্তি ছড়িয়ে দেওয়া, যাতে আমরা আরও ডিটারমাইন্ড হতে পারি।
Bureau report, Channel 10।